কত সুন্দর দেখেন ওয়েদারটা, কিন্তু অনেক বেশি ঠান্ডা। সকালে বেশি ছিল, এখন একটু কম রোদ থাকার কারণে। আর এই যে দেখেন নতুন পার্ক হয়েছে এখানে, এই স্কুলের ঠিক অপোজিটে। তো এই পার্কটা গতকাল থেকে ওপেন করে দিছে। তো সব বাচ্চারা এখন স্কুলের পার্কে না গিয়ে সব চলে আসছে এই যে এই পাশে। এটা হচ্ছে স্কুল, এখান থেকে যে রাস্তা ক্রস করে আমরা এখানে চলে আসছি। আর এই যে দেখেন বাচ্চারা কত খুশি, এখন স্কুলের পার্কে আর থাকে নাই, এখানে চলে আসছে। আর অনেক বেশি ভালো লাগতেছে, এই যে বাচ্চারা ইচ্ছা মতো খুলতে ঘুরতেছে। আমার ছোট জন চলে গেছে খেলতে। অনেক সুন্দর এই যে পরিবেশটা, এই যে মেইন রাস্তাটা। গাছগুলো এখনো অনেক সবুজ, কয়দিন পরে একদম মরে যাবে সব। এই পার্কটা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, অনেক সুন্দর। এদিকে এসো।
Mustafa, go. Mustafa, go. Amina. Amina, look at me. Amina.
অনেক ধরনের আফনান স্পাইডারের মতো ঝুলতেছে সব। বাচ্চারা যা খুশি হইছে এত বেশি। অনেক সুন্দর একটা খেলার জায়গা বানাই দিছে, একদম সুন্দর একটা পার্ক হইছে। চলো বাসায় চলে যাই। আজকে হচ্ছে লাস্ট ডে স্কুল, তো ফ্রাইডে থেকে মানডে পর্যন্ত বন্ধ। তো এই জন্য সব বাচ্চারা এখনো বাসা যেতেছে না, খুশিতে এক একজন আত্মহারা। হাই আনু, তুই চলে গেল, চলো চলো।
তো এই তো স্কুল থেকে বাচ্চাদেরকে বাসায় নিয়ে আসলাম। বাসায় আসার পরে এই যে এটা হচ্ছে বিকালের দিকে, বাচ্চার আদিবার জন্মদিন ছিল, তো সেই জন্য বাসায় তেহারি রান্না করলাম, বিফ তেহারি, আর হচ্ছে সাথে একটা ডেজার্ট করলাম। এটা হচ্ছে সাবু আর আর মিল্ক আর চিনি দিয়ে মানে মিক্স করে, মানে সাবুটা আলাদা রান্না করে নিছি, তারপরে দুধটাও ভালো করে রান্না করে নিছি, তারপরে একসাথে মিক্স করলাম। আর কিছু ফ্রুটস দিয়ে দিব পছন্দ মতো। বাসায় অনেক ফ্রুটস আছে, তো এগুলো খাওয়া হইতেছে না, তো বাসায় যেহেতু মেহমানও আছে, তো আদিবার বাবার ফ্রেন্ডরা আছে, তো সেই জন্য সবার জন্যই করলাম, আর তেমন কিছু করা হয় নাই। আর এই তো মেয়ের জন্য জন্মদিনের কেক আনা হইলো। তো এই তো মেয়ে চাইছিল একরকমের কেক, তো সেটা আর করা হয় নাই, তো কি আর করা। তো যাই হোক, এই যে মেয়ের জন্য হালকা পাতলা একটু ডেকোরেশন করলাম। আর যেহেতু আমরা আমরাই আমরা তো আর বার্থডে করি নাই, আমরা ফ্যামিলি, আমরা নিজেরা নিজেরা যা করা যায় সেটাই করলাম মেয়ের খুশির জন্য। তো এই তো মেয়ে অনেকটা খুশি হয়েছে। আর এই তো ওর জন্য এই কেক কাটা মানে কেক আনছি, অনেক খুশি। এখন সবাই দুই ভাই বোন মিলে, তিন ভাই বোন মিলে সুন্দর করে কেক কাটবে। তো এই যে অপেক্ষা করতেছে, দুই বোন সেম ড্রেস পরছে। এই যে সবাই মিলে অনেক বেশি মজা করতেছিল। আর আমরা আর কেউ নাই, আমরা আমরাই, কারণ কাউকে ইনভাইট করি নাই। ইনভাইট করলে অনেক বেশি মানে আমার আমার একা অনেক বেশি চাপ পড়ে যায়, মানে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো সেই জন্য আর কাউকে বলি নাই। আর বার্থডে আমি ওইভাবে করতেও চাই না। তো যেহেতু মেয়ে ছোট মানুষ, করলে অনেক বেশি খুশি হয়, তো সেই জন্য একটু ওর জন্য কেক আনা আর একটু তেহারে রান্না করলাম, এটাতে অনেক খুশি হয়েছে। আর ওর জন্য টুকটাক কিছু গিফট কেনা হয়েছে, ওর আব্বু মানে ওকে সারপ্রাইজ দিছে এই আর কি। তো যাই হোক, এই যে সবগুলা তেহারি খাওয়া শেষ, তো এখন ডেজার্টগুলো রেডি করতেছি, মিক্স ফ্রুটস অ্যাড করে নিলাম, আর ওপরে কিছুটা হানি অ্যাড করে দিছি। তো খেয়ে সবাই বলতেছে এটা নাকি অনেক ভালো লাগছে, বাট আমি তো ফ্রুটস তেমন একটা খাই না, তো আমার কাছে আমি তো ট্রাইও করি নাই। তো এই তো এটা দিতেছিল আদিবার বাবা, সার্ভ করতেছিল। আর এই যে ওপরে কিছুটা মধু মধু দিতেছিল। আর কথা বলার সময় আমার মুখে শুধু আটকায় যেতেছে কেন বুঝলাম না।
চলবো চলবো, আর কাছে দিও না। এবার একটু সিরাপ দিয়ে দাও।
তো যাই হোক, এইভাবে মানে আমাদের এই দিনটা পার হইলো, যে আমার মেয়ের দেখতে দেখতে দশ বছর হইলো।
হুম,
যাই হোক, তো এই তো মেয়ের গিফট দেখা শুরু করলাম।
ওপেন করো।
নিচের থেকে প্রেস করতে হবে।
হুম, একটা ভাইয়ার জন্য একটা তোমার জন্য, তাই না?
যেটাও এটা হইতেছে লক, সেম গলার মধ্যে পরে রাখতে হয়। আর এটা হইতেছে এটার মধ্যে পেন্ট রাখে, এটা হইতেছে এটার মধ্যে পেন্ট রাখে। আর
আর ব্রাশ তো তোমার আছেই, তাই না?
হ্যাঁ,
এই যে অনেক কালার, আদিবার যেহেতু অনেক কালার পছন্দ সেই জন্য অনেক কালার একসাথে পেন্ট করার জন্য ওয়াটার কালার।
টোয়েন্টি ফোর কালার এই জায়গায় লেখা আছে। আর এই যে
এই যে আদিবার ব্যাগ,
এটা একটা ব্যাগ, এই জায়গায় খোলা যায়, এগুলো রিমুভ করা যায়, এরকম যেরকম করে রিমুভ করা যায়। ভিতরে অনেক জিনিস, ভিতরে আমি আমার নোটবুক রাখছি।
অনেক কিছু রাখা যায়। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে টেডি বিয়ার,
আচ্ছা বড় ছিল সাউথ আফ্রিকারটা,
হ্যাঁ, আর এটা পিঙ্ক, আর এটা ব্লু আছে।
বাবা সারপ্রাইজ দিছে এই না।
হ্যাঁ,
আফনানের গিফট আফনান দিছে আপুকে, আর এই যে ওয়াটার বোতল, আর এই যে ব্যাগ দিছে হলো বাবা, তাই না? আর আম্মু দিছি সবচেয়ে কম দামি জিনিস, এই যে এগুলো আদিবার অনেক বেশি পছন্দ, আদিবা অনেক পেন্টিং করতে পছন্দ করে, তো এই জন্য অনেকগুলা কালার্স একসাথে। আর ব্রাশ যেহেতু আছে সেই জন্য ব্রাশ কিনি নাই। এই হলো আদিবার বার্থডে গিফট। হ্যাপি? কোনটা বেশি লাইক করছো, সবগুলাই নাকি?
um all all.
ওকে, যাক, খুশি হইলে আমরা খুশি।